আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে।
আসো
অনেকে আমার মাইয়ার ভিডিওতে দেখতে চায়, বুঝছো, যে ওরে না দেখাইলে ভিডিও দেখুন না, ভিডিও দেখতে ভালো লাগে না।
এই যে বুড়ি।
বাট আবার অনেকে বলে যে এত ভিডিওতে দেখাইয়েন না, কি করবো বুঝি না।
না ছোট মানুষ তো, আল্লাহ ভরসা, দেখাইলে কিছুই হইব না।
হ্যাঁ ওইটাই আমি মনে করি, দেখাইলে কিছু হবে না।
হ্যাঁ
আমু আমু।
এই যে এই যে এই যে আল্লাহ গো, দেখি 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 আম্মা জান।
তো যাই হোক, তারপরও চেষ্টা করি প্রতিদিনই আমার মেয়ের একটু একটু দেখানোর। তো আজকে আবার ভিডিওর সামনে নিয়ে আসলাম, উনি লাইট দেখবে। আয় আমার কাছে আয়। হ্যাঁ, মোবাইলের লাইটের দিকে তাকাই রইছে।
তো অনেক দিন যাবতই ভাবতেছিলাম যে আসবো আসবো, ওরকম করে আসা হয় না। তো এর আগে হচ্ছে এই বাড়িতে অনুষ্ঠানের কথা ছিল ওর মেয়ের আকিকার, তো ওই সময়ও আসবো, সবকিছু ঠিকঠাক হয়েছিল। বলা যায় এক কথায় আমি ব্যাগ ট্যাগও গুছাইয়া ফেলছিলাম, দেশে আসবো। ওই মুহূর্তে শুনছি আর কি যে বাপ্পি ভাই আর মা মারা গেছে, তো যার জন্য অনুষ্ঠানের প্রোগ্রামটাও হয় নাই, প্লাস আমি আসিও নাই দেশে, ফোন দিয়ে না বলছিল। তো ওই সময় তো আর ওরকম করে সবারই একটা ইয়া ছিল অন্যরকম, যে বাড়িতে সবকিছু শুরু হয়ে গেছে, অনুষ্ঠান করবে, সবাই এক জায়গায় একত্রিত হবে।
আমার লাইটটা।
তো যেহেতু হয় নাই, তো এরপরে আমার ওই সময়টায় আসা হয় নাই। এরপরে ঈদ চলে আসলো, রমজানের ঈদ। তো ঈদের পরের দিন হচ্ছে দেশে আসছি আমার বাবার বাড়িতে। আজকে হচ্ছে এই বাসায় চলে আসছি এই টুনটুনিকে দেখার জন্য। অনেক দিন যাবত দেখা হয় না। এর আগে হচ্ছে আমার বাসায় একদিন গেছিল, ওই দেখা, এরপরে আর ওর সাথে আমার দেখা হয় নাই। মেয়েটাও কিন্তু আস্তে আস্তে মাশাআল্লাহ বড় হয়ে গেছে অনেকটাই। তো আজকে হচ্ছে ফাতেমারে নিয়ে চলে আসছি। তো মেয়ের জন্য হচ্ছে সেরকম কিছু, মেয়ে হওয়ার পরে কিন্তু আমি কিছু দিতে পারি নাই, যেটা সত্য কথা। আসছিলাম, আইসা দেখা চলে গেছি, তো ওরে কিছু দেওয়া হয় নাই ওরকম করে। তো ওর জন্য হচ্ছে আমি কিছু নিয়ে আসছি, কিছু বলতে তেমন কিছু না, হালকা পাতলা কিছু। এই যে ধরো, এই যে তুমি ধরে লও আগে। হ্যাঁ এই যে দেখছো।
ওরে আল্লাহ রে, ধরছো মুখে দিবা বাবা।
আচ্ছা এটার ভিতরে কি আছে এটা তো একটু দেখানো লাগবে। এই যে দেখছো, এটার ভিতরে এই যে একটা চেন। ধরো আম্মা যান, মাথা এমনি যাইব তো। এই যে
রূপার চেন। ওরে আল্লাহ রে, আমার মুখে পড়ছে।
রূপার চেন পড়ছে। এরপরে হচ্ছে মেয়ের জন্য দুইটা জামা নিয়ে আসছে।
লাগবো না শারমিন, না শুরু হয়ে যাবে।
আর কয় না
হ্যাঁ ঠিক লাগবো না?
তুই এই জামা কি আরে কিনছিস তো?
হ্যাঁ কিনছি, কিস আর একটা জামা কিনছি, এটা ওই যে গরম না, এটা পরাতে হবে এখন।
গরমের মধ্যে
ধরো
সুন্দর হয়েছে।
ধরো ধরো ধরো, চালু করে ধরো।
ধরতে পারে সে, আর কিছু পারে আর না পারে।
এইগুলা আর কি নিয়ে আসলাম মেয়েরে, ছোটবেলায় দেখছিলাম, আর আজকে চলে আসলাম। আসতে চাই অনেক সময়, ওরকম সময় হয়ে ওঠে না। তো আপনাদের ভাইয়া হচ্ছে আসে নাই, আমরা এই মা মেয়ে দুজন আসছি। এবার তুমি খুশি? খালামুনি যা পারছে তাই দিছে, ঠিক আছে?
আম্মু
চুপচাপ হয়ে আছে।
গ্যার করতেছে তো ঠান্ডা লাগে। আল্লাহ রে,
সাফায়াত আজকে বাসায় নাই, নানা বাসায় গেছে বেড়াই।
আমার সাফাত না থাকলে মনে হয় বাড়িতে কেউ
ঠান্ডা একবারে চুপচাপ।
কতবার আমার চিল্লান লাগে, আমার সাফাতের লাগে, এটা করো না, এটা করো না, এটা ধরো না, চিল্লাইতে চিল্লাইতে আমার গলা ব্যথা হয়ে যায়।
আরে থাকলে একটু দুষ্টামি করে, এখন নাই, এখন চুপচাপ।
কোনো শব্দ নাই আমার ঘরে, কোনো শব্দ নাই। আম্মু, ও মা, আমার আম্মু দেখো, আমার সোনা মাই দেখো। আমার মেয়েটার হচ্ছে ঠান্ডা লেগে গেছে,
প্রচুর ঠান্ডা লাগছে, গরমে ঠান্ডা।
একটু গরম ঠান্ডা লেগে গেছে।
আরে কেমনে করে কাশি দেয়
জ্বরটা কমছে কিন্তু কাশে আর বুকে হচ্ছে কফ জমে গেছে মনে হয়। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চা মানুষ, কষ্ট হয় হয়তো বলতে পারে না, আমরা বড়রাই কেমন করি। ও মা, হুম হুম। বিকালবেলা প্রতিদিন একটু বাইরে ঘুরে, বাইরে না ঘুরলে আর ভালো লাগে না, বাইরে ঘুরতে হইব।
তাই নেই।
মা আহ
ছোট মানুষ না, আর ঘরের মধ্যে কতক্ষণ থাকা যায়?
দুপুরে, সকালে, বিকালে একটু একটু বাইরে বাইরে নিয়ে যাবি। বাইরেও গরম, কি করব। ইস দেখো কি করে, চুলকায় মনে হয় নাকের মধ্যে।
এই বুড়িমা,
হুম হুম হ হ, আবার হ করে।
ঠান্ডা না চুলকায়, এর লেগে দুই হাত দিয়ে বাবা দেয়।
আম্মু করে আমার সোনামাই কো, আমার সোনামাই হ।
তা মেলে নুপুর বানাইছিস শারমিন? কত লোক এখানে, বেশি বান না তো। এই যে হেন্দা খালি যা, আমার রাইসার লেগা ভিডিও নুপুর বানাইছি 8-9 ভরি দিয়া।
হ্যাঁ, এক এক ডিজাইনে এইটাই মনে কর, এইটার উপর আবার এমন একটা ঝুমুরের মতন হইছে, কিন্তু ডিজাইনও ভালো হয় নাই। কইছে অত দিয়া আর বার মাইয়া পায়ও দেয় না একদিনও।
6 মাসে অত বারে পায় দেওয়া যায় না তো, ব্যথা করে, এটাই আমার ব্যথা করে।
তো এইটা এমনি বোঝা যাইতেছে ভালোই, কিন্তু এই যে এই দিক দিয়ে আবারও নাই, হালকা ওজন না বেশি।
তার উপরের দিন কি আরে বাজনা আমি দিছি তো নিচে বাজনা।
বাজনার কথা কই নাই, এই যে এই ডিজাইনটার ভিতর দিয়ে কিন্তু নাই।
না, ফাঁকা রাখছে।
হ্যাঁ, এটা যদি থাকতো তাহলে বাড়ি হইতো।
হ্যাঁ,
কতটুকু ওই জায়গায়?
এখানে 6 ভরি।
না ভালো হয়েছে, সুন্দর দেখা যায় কিন্তু। মানে একটা একটা আরেক জোড়া আছে, আমি তো মনে করছি তোর মেয়ে।
না, মাইয়ের বানাইছি, নুপুর বানাইছি, মায়ের লেগা বয়লা বানাইছি। এখন আমার মায়ের লেগা একজোড়া স্বর্ণের চুড়ি বানামু, স্বর্ণের নুপুর বানামু।
এই স্বর্ণের নুপুর পরাইস না মেয়েরা, টাকা পয়সা অনলাইন যায় যে পরে তাই না মায়া পরে না।
পরে কত মানুষে পরে কি হয় স্বর্ণ পরাইলে মেরি নিয়ে পড়ছে। আম্মু, আম্মু কই রে? বিছানাটা ঝাড়তে হবে।
সুন্দরটা কিনলো পাখির বাসা। আচ্ছা ভালো জায়গা। ওই নিয়ে রাখছি।
আমার মাই করে, আমার সোনা মাই দেখো, আমার বুড়া মাই দেখো। হ্যাঁ আম্মু, আরে মধুদা মুখটা কি হয়ে গেছে আমার মার, মধু দিয়া পুরো দেখালাই বিছনাটা কি করে দিচ্ছে। একটা প্যান ওইখানে পিক্কা লাইতেছে।
তাড়াতাড়ি তোমার বোনের সাথে খেলবা যায়।
একটু সরষের তেল বুকে ডললা দিতে হইব।
কেমন গলা বসে গেছে, গলা আমার ব্যথা করে একদম।
হ্যাঁ,
হুম হুম, কথা বলো না।
তো এই যে এখানে হচ্ছে আমি মুরগির মাংস নিয়ে নিছি। এটাকে আমি ভালো করে আবার গরম পানিতে ধুয়ে নিছি। ফার্ম মুরগি যেহেতু আমি সবসময় এই কাজটাই করি। তো আমি হচ্ছে এটাকে ভাজবো, হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি, এরপর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিতেছি, এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দেব। আমি একটু আদা রসুনটা বেশি খাই, যে যার প্রয়োজন মতো দিয়ে দিবে। এখন হচ্ছে লবণ দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে একটু মেখে নেব। তো এই যে আমি হচ্ছে এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা হচ্ছে ভাজা মশলা, সেটা তো আপনারা সবাই জানেন। আর এই দেখেন কড়াইতে তেল বসাই দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি হচ্ছে মাংসগুলো এখন দিয়ে দিব। কড়াইটা ভালোই গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। এগুলো আস্তে আস্তে হতে থাক। এতক্ষণে হচ্ছে আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নেবো, এটার উপরে দিয়ে দিব।